কাটোয়া–আহমদপুর রুটে নতুন EMU ট্রেন চালু, কিন্তু পূরণ হয়নি প্যাসেঞ্জারদের বড় দাবি। দীর্ঘ আন্দোলন ও প্রবল দাবির পর অবশেষে চালু হলো কাটোয়া–আহমদপুর রুটে একটি নতুন EMU ট্রেন। কাটোয়া থেকে বিকেল 3টে 50 মিনিটে ছাড়বে এই ট্রেন। আবার আহমদপুর থেকে বিকেল 5টা 30 মিনিটে ছাড়বে অপর একটি EMU। আগে শুধুমাত্র সকালের দিকে চলাচল করত ট্রেনগুলি। নতুন এই উদ্যোগে খুশি রেলপথের নিয়মিত যাত্রীরা। আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগের জন্য রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী, জেনারেল ম্যানেজার, DRM ও রেলের সকল কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানানো হচ্ছে। তবে তাদের মূল দাবি এখনও পূরণ হয়নি। সকাল ও সন্ধ্যায় কলকাতা যাওয়া আসার জন্য একটি সরাসরি ট্রেন অ্যাসোসিয়েশনের তরফে দাবি করা হয়েছে। মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার নামে একটি ট্রেন চালানো হোক রামপুরহাট থেকে হাওড়া ও রামপুরহাট থেকে শিয়ালদা পর্যন্ত। এছাড়া শ্রী চৈতন্য মহাপ্রভু তীর্থ এক্সপ্রেস নামে একটি বিশেষ ট্রেন চালানোর আবেদন জানানো হয়েছে, যা শিয়ালদা বনগাঁ থেকে শুরু করে দেওঘর পর্যন্ত যাবে, নবদ্বীপ, কাটোয়া, আহমদপুর, তারাপীঠ, রামপুরহাট, দুমকা হয়ে। অ্যাসোসিয়েশনের দাবি, এই রুট দিয়ে চলাচল করলে একসাথে 51টি সতীপীঠের সঙ্গে যোগাযোগ তৈরি হবে। এতে শুধু ভক্তদের তীর্থযাত্রা সুবিধাই নয়, পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের মধ্যে নতুন ব্যবসায়িক পথও খুলে যাবে, রেলওয়ের আয় বৃদ্ধি হবে। আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে আজকের দাবিপত্রে উপস্থিত ছিলেন দিলীপ মণ্ডল, চাঁদ রায়, রাহুল মণ্ডল, সুবীর সেন, জয়ন্ত মণ্ডল, সদানন্দ দত্ত সহ আরও অনেকে। তাদের অনুরোধ, আসন্ন দুর্গাপুজোর আগেই যেন এই নতুন ট্রেন পরিষেবা চালু করা হয়।
সকলকেই আমি আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। আজ আমাদের বড় খুশির দিন, আমরা নতুন আর একটা ট্রেন পেয়েছি, আপ ডাউন দুটোই সেটা যাবে। তো আমাদের এটা দীর্ঘ আন্দোলনের ফল। আমরা এর আগেও লাভপুরে এসে আন্দোলন করেছি। আজকে আমাদের কীর্ণাহারেও অনুরূপ অনুষ্ঠান হচ্ছে, সেখানেও প্রচুর জনসমাগম হয়েছে। এবং আমরা এই মাসখানেক আগেও একটা ডেপুটেশন আমরা দিয়েছিলাম এবং দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। এই আন্দোলনের ফল, আন্দোলন ছাড়া হয় না। জনগণের দাবি নিশ্চয়ই রেল কর্তৃপক্ষ মানে এবং মানতে বাধ্য হয়ে যায়। তো আমাদের এই আন্দোলন কিন্তু জারি থাকবে, আন্দোলন চলতে থাকবে, কারণ আমরা সেই দিন হব শান্ত যবে আমাদের না হবে সব কিছু শান্ত। আমরা যখন ট্রেন আরও পাবো, আমরা মূলত মহারাজজি বলেছেন, আমাদের যেটা সরাসরি হাওড়া বা শিয়ালদহ যখন যেতে না পারছি, তখন আমাদের অসুবিধা। আজকে আমাদের বিকালের দিকে কোনো ট্রেন যাওয়া বা আসা ছিল না, সেটা হয়েছে, কিন্তু আমি যেটুকু শুনেছি, এই ট্রেন যখন ফিরে যাবে, তার আগেই নবদ্বীপের ট্রেনটা কিন্তু বেরিয়ে চলে যাবে।
তো এইরকম ধরনের সকালে যে 7টার সময়, হ্যাঁ, টাইমগুলো ঠিক ঠিক হচ্ছে না। সকালের দিকে যে ট্রেনটা আসে আমোদপুর, তার আগেই কিন্তু সেই ট্রেনটি আসিবার আগেই ট্রেনটি চলিয়া গেল, এই ধরনের যে বিষয় সেটা হয়ে যায়। অর্থাৎ আমাদের যে একটা
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে